আল্লাহ পাক বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাকের কোন কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করবা? সকল নিয়ামতগুলো অস্বীকার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ পাক ডেকে বলতেছেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াসবাহা আলাইকুম নি'মাতি যাহিরান ওয়া বাতিনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে তোমরা আমার বান্দারা যা কিছু দেখতেছো, আমি সব কিছু আমার বান্দাদের জন্য অধীন করে দিলাম। ওয়াসবাহা আলাইকুম নি'মাতু যাহিরা ওয়া বাতিনা, যেগুলো তোমরা দেখতে পাও আর যেগুলো দেখতে পাও না, আমি সব নিয়ামতগুলো আমি তোমাদের জন্য অধীন করে দিয়েছি। একবার চিন্তা করে দেখেন, আপনাদের যে ধানের মৌসুমে ছোট্ট শুধুমাত্র ধানের বীজগুলো ছড়িয়ে দিয়ে আসছিলেন, বীজ ছড়িয়ে দিয়ে আসার পরে কিছুদিন যাওয়ার পর পর আস্তে ছোট্ট ছোট অঙ্কুরোদ্গম বা চারা বের হয়েছে। তারপরে ওই চারাগুলো উঠে লাইন সারিবদ্ধভাবে লাগিয়ে দিয়েছেন। কিছুদিন যাওয়ার পরে দেখবেন এই গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোন কুদরতের মাধ্যমে ধান সৃষ্টি করে দিলেন। এই ধানগুলো এখনো আপনারা উঠাচ্ছেন, কেটে কেটে আপনারা চালের জন্য তৈরি করতেছেন। একবার কি চিন্তা করেছেন আল্লাহ পাকের কোন কুদরত ওই জায়গায় গ্রহণ করেছিল? ঠিক কিনা বলেন? এই চিন্তা করলে পরে ব্রেনটে কাজ করবে না, স্বয়ং এই ব্রেনটা আল্লাহর প্রতি ঝুঁকে যাবে। চিন্তা করে দেখবেন, ধানের মৌসুমে ধানের ক্ষেতে যে তাকিয়ে দেখবেন সমস্ত মাঠ ভর্তি সবুজ। আমি তো কিছুদিন আগে আসছিলাম, যখন ধান পুরো মাঠ ভর্তি ছিল সবুজ আর সবুজ, তখন আমি আসছিলাম, দেখছিলাম যে পুরো মাঠ এত সুন্দর দেখা যাচ্ছে, জবান থেকে বের হয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বের হয়ে আসে। কথা কান ঠিক কি ঠিক না? এগুলো দেখলেও কি একবার চিন্তা করে মনে হয় না যে আল্লাহ পাক একজন আছে? ঠিক কিনা বলেন? তাহলে আবার দেখুন আমার ভাইয়ারা, এই তিনটা জায়গায় ছাড়া কোথাও কিন্তু মৌমাছিরা বাসা বাঁধবে না। এক নম্বর হলো পাহাড়ের উপরে, দুই নম্বর হলো গাছে, তিন নম্বর হলো বিল্ডিং এর তলায়। এবার আসুন, মৌমাছি আর গুয়ে মাছি কিন্তু একরকম না, ঠিক কিনা বলেন? বারান্দার সামনে আপনার গুয়ে মাছি হাজারে হাজার ভরে যাচ্ছে, ঝাঁটা বা বারণ যা কন মারতেছেন, জুতো দিয়ে বাড়াচ্ছেন, স্যান্ডেল দিয়ে বাড়াচ্ছেন, যা দিয়ে পারেন তাদের মাইরে মেরে ফেলতেছেন। কিন্তু মনে করে দেখবেন ওই মৌমাছির উপরে যে জায়গায় মৌমাছির চাকটা বানাইছে, ওই মৌমাছির জায়গায় যদি একটা ঢিল মেরে দেখো, একটা ঢিল মারার সঙ্গে সঙ্গে 7 তবক পানির মধ্যেও যদি যাও, ওই মৌমাছিরা ওই পানির তলে যেও কামড়াতে পারে কি পারে না? গুয়ে মাছিকে মারলে পরে কিছুই কয় না, কিন্তু মৌমাছির উপর আঘাত করলে আঘাতের আগে কিছুই করবে না। মৌচাক থেকে মৌচা মধু বের করে খাও, কিছুই বলবো না, কিন্তু আঘাত করলে পরে ওই মৌমাছি এক ঝাঁক একসাথে এসে তোমাকে এমন কামড়ানো শুরু করবে, মনে করবে 60টাই কামড়ালে পরে একটা কেটো সাপের বীজ বহন শুরু হয়ে যায়। তাহলে গুয়ে মাছির বিষ বেশি না মৌমাছির বিষ বেশি? আমার কলেজার ভাইরা, যারা গানের প্যান্ডেলে বসে আবার ওয়াজের প্যান্ডেলে বসে, ওরা হলো গুয়ে মাছি। কথাটা ঠিক কি ঠিক না? আর যারা দিলের মধ্যে অন্তরের মধ্যে কোরআনের আয়াত শুনলে পরে, আল্লাহ পাকের জিকির শুনলে পরে, আল্লাহ পাকের আজান শুনলে পরে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক শুনলে পরে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক শুনলে পরে অবশ্যই দিল কেঁপে ওঠে, ওরাই হলো সম্পূর্ণ মৌমাছি। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা মুসলমান ভাইরা আমরা এক হতে চাই কি চাই না? আমরা সবাই এক হতে চাই কি চাই না? আমাদের যে যেভাবে চলি না কেন, কেউ জামাত ইসলাম, কেউ বিভিন্ন আটরশি, কেউ চরমনাই, যে যে পথে চলি না কেন, যখন রাজপথে এসে যাবে তখন কিন্তু আমরা সবাই এক। ঠিক কি ঠিক না? আমাদের প্রভু এক, ঠিক কি না? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আল্লাহু আকবার বলেন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর একটাই মরণ, একটা তো জীবন আর একটাই মরণ, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, লাউহে মাহফুজ এক, পুলসিরাত এক, একটা তো চাঁদ আর একটাই সূর্য, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আল্লাহু আকবার বলেন। ভালো ভালো লাগছে আপনাদের? কথাগুলো ঠিক কি ঠিক না? আমার কলেজের ভাইয়েরা, তাহলে যে কথা বলছিলাম, এই মৌমাছিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সিস্টেম শিখিয়ে দিলেন, যদি কিচ্ছু বলবে না, যদি আঘাত করে সকলে মিলে তার উপরে ঝাঁপড়ায় পড়ে। আমাদের মুসলমানের উপরে যদি কোনো মুসলমানের উপর আঘাত আনে, আমরা সকল মুসলমান ভাইয়েরা একসাথে মিলে তাকে প্রতিহত করব। কথা কন ঠিক কি ঠিক না? এবার যে কথা মূল আলোচনা, ওই সেই 90 নম্বর আয়াতের প্রথম অংশ, ওয়াল আদল, অর্থাৎ ন্যায় পরায়ণতা, জুলুমকারী হওয়া যাবে না। নিষেধের মধ্যে সর্বপ্রথম 1 নম্বর হলো জুলুমবাজি হওয়া যাবে না, জুলুম করা যাবে না। যদি জুলুমবাজি হয় তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা দিচ্ছে দেখুন, বল শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমকারীদের জন্য 25 নম্বর সূরা, 6 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইন, 42 নম্বর আয়াত, 42 নম্বর আয়াত, সূরাতুশ শুরা। আল্লাহ পাক ডেকে বলতেছেন, ইন্নাস সাবিলা আলাল্লাযিনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। শুধু আয়াতটা বললাম, দেখেন আয়াতের মধ্যে কত বড় কথা আল্লাহ পাক বলে দিচ্ছেন। অন্যায়ভাবে বিগয়রিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে, কোনো মানুষের উপর যদি জুলুম করে, নির্যাতন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই সকল জুলুমদের বিরুদ্ধে আল্লাহ পাক মামলা দায়ের করবে, আর ওই মামলার বাদী আল্লাহ পাক নিজেই হবে। আমি কি কথা বানিয়ে বললাম? কথা বানিয়ে বলতেছি? যদি বিশ্বাস না হয় 42 নম্বর সূরা, 42 নম্বর আয়াত, সূরাতুশ শুরা, এই আয়াতটা বের করে তারপরে অন্তত পক্ষে আরবি বাংলাটুকু পড়ে দেখবেন। এই সমাজ থেকে যদি কেউ কারো প্রতি বিচার যেমন সালিসি করে, কেস করে, কেসের বাদী যদি একজন সামান্যতম একজন গরিব হয়, তাহলে সকালে কেস করলে পরে বিকেলে বের হয়ে আসবে, ঠিক কিনা? আর ওই কেসের বাদী যদি একজন চেয়ারম্যান হয়, তাহলে কমপক্ষে এক মাস সময় লাগে বের হতে। আর ওই কেসের বাদী যদি একজন স্বয়ং প্রধানমন্ত্রী হয়, তাহলে যাবজ্জীবন কারাদণ্ড, ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাইরা, যদি আমরা এরকম ভাবে জুলুম করি, অত্যাচার করি, ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, মগজ দিয়ে, শক্তি দিয়ে, পাওয়ার দিয়ে, অর্থাৎ সর্বদিক থেকে কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে, আল্লাহর কসম করে বলি, ও মুসলমান ভাইয়েরা, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে স্বয়ং আল্লাহ পাক নিজেই। কথা বুঝে আসছে? কেসের তো বাদী আর বিবাদী পক্ষ বিপক্ষ থাকে, ঠিক কিনা? আর এই জুলুমকারীদের বিপক্ষে, জালিমদের পক্ষে হয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেসের ফাইল জারি করবেন, আর কেসের বাদী আল্লাহ পাক নিজেই হয়ে যাবেন। তাহলে আল্লাহ পাক যদি কেসের বাদী নিজেই হয়ে যায়, তাহলে তার কি আর যে রেহাই পার উদ্ধার করার যাবজ্জীবন কারাদণ্ড ছাড়া, যাবজ্জীবন জাহান্নাম ছাড়া আর উপায় আছে? আমার কলেজার ভাইয়েরা, কথার মধ্যে কথা চলে আসে, একটা হলো হকুল্লাহ, একটা হলো হকুল ইবাদ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হক আপনি নষ্ট করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করতে পারেন। কিন্তু কাল কিয়ামতের ময়দানে যে সকল মানুষ অন্যায়ভাবে অন্য মানুষের হক আপনি নষ্ট করেছেন, আল্লাহ পাক বলবেন ওই বান্দার থেকে আগে ওই হকের তওবা করে আসো, তারপর আমি আল্লাহ পাক মাফ করব। আমার ওই বান্দার হক আমি কখনোই মাফ করতে পারবো না। তওবাতুন নসুহা মূল কারণ উদ্দেশ্য হলো এটাই, অন্যায় যেখানে তওবাও, অন্যায় যেখানে তওবাও সেখানে। অন্যায় করেছেন আল্লাহর সাথে, আল্লাহর কাছে তওবা করবেন। আর তা না যদি শুধু আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি বলে কি এইভাবে তওবা করলে কি তওবা হয়? হবে? এক কথা হলো অন্যায় যেখানে তওবা সেখানে। অন্যায় করে আল্লাহর কাছে আল্লাহর হক নষ্ট করেছেন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর কাছে তওবা করেন। আর মানুষের হক নষ্ট করেছেন, মানুষের কাছে আপনার তওবা করা লাগবে। মানুষের কাছে তওবা না করলে পরে আল্লাহ পাক তওবা কবুল করবে না। সম্মানিত উপস্থিতি, আমার কথা বুঝে আসে সবাই? সর্বশেষ মেসেজ আমি আপনাদেরকে দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। সর্বশেষ মেসেজটা, ও যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, তোমাদের হাত দুখানা আমি ধরে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ডেকে বলতেছেন, ও আমার বান্দারা, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম মন্ত্রকে যদি নিজের জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ফালান ইউকবালা মিনহু, তোমার থেকে একটা সিজদা আমি আল্লাহ পাক কবুল করব না। আমার কথা বুঝছেন? আমার কথা কি সংক্ষিপ্ত বাংলা অনুবাদ বুঝতে পারছেন? আপনি যে যাই করেন না কেন, আপনি হজ করেছেন, নামাজ পড়েছেন, আপনার দান সৎকার সব ঠিক আছে, আপনার কোনো দিক দিয়ে অভাব নাই, কিন্তু মনে মনে আপনি যদি অন্য দল, অন্য মত আপনার আদর্শ হিসেবে গ্রহণ করে নেন, আল্লাহ পাক বলতেছেন ফালা ইউকবালা মিনহু, তোমার হজ, তোমার যাকাত, তোমার রোজা, তোমার দান সদকা, তোমার যত ইবাদত আছে আমি সবগুলোকে বরবাদ করে দিলাম। আমি কথা কি বানিয়ে বললাম? আমার কলেজার ভাই, যাই হোক, যতটুকু কথা বললাম, আমি আপনাদের ছোট মানুষ, আপনাদের সন্তানের বয়সী, কারো ছোট ভাইয়ের বয়সী, আমার কথা যদি কেউ কষ্ট পান।